আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেলে আজকে পার্টে আমরা আলোচনা করব অ্যাপিয়ারেন্স নিয়ে। তো অ্যাপিয়ারেন্স আছে পার্ট 1, কারণ এটা বেশ অনেকগুলো টপিক তার মধ্যে আছে, এই জন্য আমি পার্ট বাই পার্ট দেখাবো। তো অ্যাপিয়ারেন্সটা যদি আমি একদম সংক্ষেপে বলি, এটা হচ্ছে কি আমাদের একটা ওয়েবসাইটে, মানে আমরা যখন ওয়ার্ডপ্রেস অ্যাডমিনের কাজ করি, তো যখন ওয়েবসাইট তৈরি করব তখন এই অ্যাপিয়ারেন্সটা আমাদের আসলে খুব একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইখানে অনেকগুলো অপশন থাকে যেখান দিয়ে আমরা সাইটটা কন্ট্রোল করতে পারি। তো চলুন দেখে আসি অ্যাপিয়ারেন্স আসে কী আসে। তো আমরা যখন ওয়ার্ডপ্রেসটা বাই ডিফল্ট ইনস্টল দিব তখন অ্যাপিয়ারেন্সে আমরা দেখতে পাবো শুধু থিমস আর এডিটর দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল সাইট এডিটর। এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো থিমস জিনিসটা কি? তো আমি যদি বলতে চাই যে ওয়ার্ডপ্রেস যে এত জনপ্রিয় হয়েছে তার একটা মেইন রিজন হচ্ছে গিয়ে থিমস। থিমস জিনিসটা কি? ধরুন আমি একটা এক্সাম্পল যাই, ধরুন আমি একটু ওপেন করি bbc.com, তারপর হইতে পারে prothomalo.com। খেয়াল করুন এক একটা ওয়েবসাইট কিন্তু এগুলা, এই যে এক একটা ওয়েবসাইট এখন কেউ তৈরি করছে এটা। তো যারা কোডিং জানেন, HTML, CSS বা কোনো ফ্রেমওয়ার্ক জানেন বা মার্স্টেজ যেটা আপনি করেন না কেন, এই সাইটগুলো তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একটা লং টাইম সময় লাগবে এটা তৈরি করতে গিয়া, অনেক এফোর্ট দিতে হবে, অনেক সময় দিয়ে এটা তৈরি করতে হবে। ওয়ার্ডপ্রেস যেটা করে এইরকম আপনার একটা রেডি থিম দিয়ে দিবে, একটা প্যাকেজ, মানে সব কিছু ওকে করা আছে, আপনি শুধু আপনার মতো করে কন্টেন্ট চেঞ্জ করবেন আর সাইটটা পাবলিশ করবেন, জাস্ট এই। আপনার কোনো কোডে হাত দিতে হবে না, কিছু করতে হবে না। এইটাই হচ্ছে আমাদের মতো থিমস বা একটা প্যাকেজ বলতে পারেন, যে সব কিছু রেডি করে দেওয়া আছে, আপনাকে সব মানে সব পাওয়া যাবে, আপনি জাস্ট মানে আপনার কন্টেন্টগুলো বসাবেন। এইখান থেকে আমাদের থিমসের যে কনসেপ্টটা আছে এইটাই। আর যদি বুঝতে চাই আমরা অ্যাপিয়ারেন্সে যদি আমরা থিমসে যাই, খেয়াল করেন এই যে থিমসে এই মুহূর্তে আমার তিনটা থিম দেওয়া আছে। এই একটা হচ্ছে 2024, 2023, 2022। চাইলে আপনি আরও অ্যাড থিম করতে পারবেন। তো আপনি যখন ওয়ার্ডপ্রেস ইনস্টল দিবেন তখন আপনি এই তিনটা থিম ডিফল্টভাবে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেসের নিজস্ব থিম, ওদের টিম দ্বারা তৈরি। ওকে, বা যদি আমরা যেহেতু ফ্রন্ট এন্ডে যাই, এখান থেকে যদি বিজির সাইডে যাই, খেয়াল করবেন এই যে থিমটা আছে, এই যে এই মুহূর্তে যে এগুলো কিন্তু দেখেন একটা সুন্দর একটা মিনিমাল একটা সাইট ডিজাইন করে দেওয়া আছে, সব কিছু আমাদের কিছু করতে হবে না, যা শুধু বসে বসে কন্টেন্ট চেঞ্জ করা। তো এই যে থিমটা, তাহলে আমার কোন থিমটা এই মুহূর্তে অ্যাক্টিভ আছে, এখানে লেখা আছে অ্যাক্টিভ 2024। 2024 নাম দেওয়ার কারণ আমি এইটা থেকে 2024 সাল, যেহেতু ওরা প্রতি বছর একটা করে থিম রিলিজ দেয় এবং নামটা হয় কিন্তু ওই সাল দিয়ে। যেমন আগেরটা থেকে 2023, এটা 2023 সালের থিম, 2022 এটা হচ্ছে 2022 সালের থিম। এবারে 21, 20, 19, 18 প্রতি বছর একটা থিম ওরা রিলিজ দিয়ে দিছে। যেমন সামনের বছর 2025 সালে হয়তো আরেকটা নতুন আসবে, যেটার নাম হবে 2020 5, এইভাবে প্রতি বছর থিম রিলিজ দেয়। এটা আপনি WordPress ইনস্টল দিলে পেয়ে যাবেন। এখন যদি আমি এইটা চেঞ্জ করে এইখানের উপরে জাস্ট কাজ রাখি, এখানে দেখা আছে কি থিম ডিটেলস, ক্লিক করলে আপনি থিমসে কে তৈরি করছে বা এটা ফিচার কী কী আছে, ট্যাগ কী কী আছে, বা একটা সামারি স্ক্রিনশট দিতে পারবেন। চাইলে আপনি ডিলিট করতে পারবেন, অথবা যদি আমি এটা অ্যাক্টিভেট করি, খেয়াল করুন অ্যাক্টিভেট করলাম, তাহলে আমার থিম চেঞ্জ হয়ে গেছে। এখন কোন থিমটা আসছে 2023। এখন যদি আমি ফ্রন্ট এন্ডে গিয়ে একটা পেজ রিফ্রেশ দিই, তাহলে ম্যাজিক খেয়াল করবেন আমার সাইট ফুল চেঞ্জ, তাইলে আমাদের আর একটা ডিজাইন চলে আসছে এখানে। তারপর যদি আমি 2022 এটাকে অ্যাক্টিভেট করি, মানে ক্লিক করার পরে এখানে গেলাম, যাওয়ার পর যদি রিফ্রেশ দিই, খেয়াল করুন আমাদের আরেকটা লেআউট চলে আসছে, আরেকটা ডিফারেন্ট লেআউট। এটা হচ্ছে আমাদের থিমের মূল পাওয়ার, মানে সব কিছু রেডি করে দেওয়া আছে, আপনি জাস্ট শুধু চেঞ্জ করবে আর আপনার সাইট চেঞ্জ হয়ে যাবে। ওকে, আমি আবার 2024-এ ব্যাক করি। ওকে, এখন খেয়াল করুন এই তিনটা ডিফল্ট থিম। ওকে, তো আমরা চাইতেছি আরও গর্জিয়াস, আরও আকর্ষণীয় থিম ইউজ করব। তো এটার জন্য আমাদের দিতে হবে add new theme. Add new থিমে ক্লিক করলাম। তো যাওয়ার পরে খেয়াল করুন এখানে আমাদের অনেকগুলো থিম লোড হবে। এইখানে একটা জিনিস খেয়াল রাখবেন, মানে এই থিমগুলো দেখার জন্য আপনাকে অবশ্যই ইন্টারনেটের কানেকশন লাগবে, কারণ এই থিমগুলো ইন্টারনেট থেকে লোড হতেছে, মানে মূলত wordpress.org থেকে লোড হচ্ছে। আমি একটু পরে দেখাবো যে কীভাবে এটা আসতেছে এটা। তো এখানে কি লেখা আছে ইনস্টল, তার মানে এই থিমটা আমাদের অলরেডি ইনস্টল করা আছে, এইটা ইনস্টল করা আছে আর এইটা ইনস্টল করা আছে। ওকে, এখানে 6440টা ফ্রি থিম, জাস্ট ইমাজিন করুন এতগুলো ফ্রি থিম দেওয়া আছে, এত ভেরিয়েশন যে আপনি যেটা ভালো লাগে আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে সবগুলো একদম ফ্রি, আপনার কোনো টাকা দিতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট আপনি এখানে দেখবেন কোনটা ভালো লাগলে, যেমন আপনি এটা ভালো লাগছে জাস্ট এটা ইনস্টলে ক্লিক করবেন, তাহলে এই যে থিমটা আপনার সাইটে ইনস্টল হয়ে যাবে, তারপর অ্যাক্টিভ করে আপনি সাইটে ইউজ করতে পারবেন। একদম ইজি জিনিসটা এটা। ওকে, তাই আমরা একটু উপরে দেখে আসি। যেমন প্রথমে কি আছে পপুলার। পপুলার মানে জনপ্রিয় যে থিমগুলো, মানে যে থিমগুলো খুব বেশি ইউজ হয় ওয়ার্ল্ড ওয়াইড, ওই থিমগুলো এখানে দেখায়। তো স্বাভাবিকভাবে যেহেতু ওদের ডিফল্ট থিম 2024, এটা খুব বেশি ইউজ হয়। যখন আমরা এলিমেন্টর পেজ বিল্ডার নিয়ে কাজ করবো তখন এই থিমটা দেখতে পাবো। এটা হচ্ছে হ্যালো এলিমেন্টর, এলিমেন্টর একটা মানে স্টার্টার থিম। তারপরে 2023 এটা পপুলার। তারপর হচ্ছে এক্সট্রা আছে, তারপরে আমাদের 2021 থিম আছে, যেমন অশন WP, Cadence আছে, তারপরে নেইব আছে, জেনারেট প্রেস, অভাব নেই। আপনি জাস্ট স্ক্রল করে নামে খেয়াল করুন কত সুন্দর সুন্দর থিম দেওয়া আছে। আপনাকে জাস্ট কিছু করতে হবে না, জাস্ট শুধু এখানে হোভার করবেন, ইনস্টল করবেন, থিম চেঞ্জ হয়ে যাবে। এই যে খেয়াল করেন কত ভেরিয়েশন থিম দেওয়া আছে এখানে, মানে 6440। আপনি স্ক্রল করতে করতে অনেকগুলা, এবং সবগুলো থিম কিন্তু WordPress যখন অ্যাপ্রুভ করে আগে চেক করে সব কিছু ঠিক আছে কিনা, মানে স্ট্রাকচার, কোডিং বা সিকিউরিটি বাগ ইস্যু, এই জন্য আপনাকে চিন্তা করতে হবে না যে যেহেতু ফ্রি এখানে কোনো সমস্যা আছে কিনা, এটা WordPress নিজেই হ্যান্ডেল করে। তাহলে আপনি নির্দ্বিধায় এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না এখানে। ওকে, তাহলে আমি একটু উপরে যাই। তারপরে তোমার লেটেস্ট, লেটেস্ট মানে সর্বশেষ যে থিমগুলো অ্যাপ্রুভ হয়েছে এখানে লিস্টটা আসে। যেমন এইটা হচ্ছে গিয়ে সর্বশেষ যে থিমগুলো এখানে আপনি পেয়ে যাবেন, যে লেটেস্ট কোন থিম এই মুহূর্তে আছে।
তারপর হচ্ছে ব্লক থিম। তো যারা আমরা যখন ফুল সাইট এডিটর নিয়ে কাজ করবো তখন এই যে ব্লক থিম বা এটা নিয়ে আমরা ডিসকাস করবো এটা নিয়ে। তো যেহেতু ব্লক থিমটা ওয়ার্ডপ্রেসের নিজস্ব, এই জন্য ওরা একটা আলাদা মেনু ক্রিয়েট করছে যে ব্লক থিম কী কী আছে, এখান থেকে আপনি ব্লক থিম পেয়ে যাবেন। তারপর আছে ফেভারিটস। তাই আপনি চাইলে যে আপনার ইউজার নেম দিয়ে আপনি ফেভারিটগুলো মানে কালেক্ট করতে পারেন। আর একটা ফিচার ফিল্টার, মানে আপনি হয়তো এখানে পাইতেছেন না, এতগুলো থিম তো পাওয়া হয়তো অবশ্য নাও হইতে পারে। আপনি এখান থেকে ফিচার করতে পারেন যে সাবজেক্ট কী হবে, যে কোন টপিক নিয়ে আমি সাইট তৈরি করবেন। যেমন আমার টপিকটা হচ্ছে গিয়ে সাপোজ দিলাম আমি যেমন পোর্টফোলিও। ওকে ওকে ফাইন। ফিচার কী হবে, যেমন এর কিছু ফিচার আমি ফিল্টার করলাম। ওকে, লেআউট কী হবে, আমার গ্রিড লেআউট হবে, রাইট সাইড বার হবে, 4 কলাম হবে। ওকে ফাইন। এটা দিয়ে যদি একটা অ্যাপ্লাই ফিল্টার দিই তাহলে আমরা দেখাবো আচ্ছা কোনো থিম এটার ভিতরে মানে ম্যাচ করে নেই, তাইলে আমি আবার যদি ব্যাক করি, আসলে আপনি এভাবে ফিল্টার করে করে পেয়ে যাবেন আসলে আপনার কোন থিমগুলো আপনার প্রয়োজন। ওকে ফাইন। তাহলে আমি আবার পপুলার ব্যাক করি, আমরা একটা থিম ইনস্টল করে দেখি এখান থেকে। আপাতত আমরা যে পপুলার থিমটা যেমন এক্সট্রা নিয়ে আমরা অনেক কাজ করবো আসলে, কারণ এটা একটা মোস্ট পপুলার থিম এবং অনেক বেশি ইউজ হয় এটা। ওকে, তাই আপনি যদি প্রিভিউতে ক্লিক করেন তাহলে এখানে ওদের যে ওভারভিউটা আসবে, যে এটা এখন 5583 রেটিং দেওয়া আছে, ভার্সন দেওয়া আছে, এটা ডিটেলস দেওয়া আছে, এভরিথিং আপনি দেখলেন যে দেখতে কীরকম হতে পারে, যে ওদের একটা সামারি, কী সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা থিম। এবং আপনি এটা পেয়ে যাচ্ছেন ফুল ফ্রিতে, কোনো টাকা ছাড়াই। হয়তো আপনি এটা দিয়ে এক্সচেঞ্জ দিয়ে কোড করতে হইতো, হয়তো আপনার কয়েক সময় দিত, কিন্তু এখন আপনি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এরকম একটা সুন্দর থিম পেয়ে যেতেছেন। ওকে, তো আপনি দেওয়ার পর যদি ভালো লাগে তাহলে আপনি কী করলেন, ইনস্টলে ক্লিক করলে অথবা ডিটেলস প্রিভিউতে ক্লিক করলে এটা ডিটেলস দেখে গেলাম আমরা, এখান থেকে ইনস্টলে ক্লিক করতে পারেন অথবা এইখানে ইনস্টলে ক্লিক করলেন। তো আমি আবার বলে রাখি, এটার জন্য আপনাদের ইন্টারনেট কানেকশন লাগবে, কারণ ইন্টারনেট কানেকশন না হইলে এটা কাজ করবে না, কারণ এটা সে ইন্টারনেট থেকে থিমটা এখন ডাউনলোড করতেছে এখন এটা। তো অনেক সময় একটু সময় লাগতে পারে, ডিপেন্ড করে আপনার ইন্টারনেট স্পিডের উপরে, কেমন স্পিড আছে। আমার এটা ইনস্টল হয়ে গেছে এটা। ওকে ফাইন। হওয়ার পরে যদি আমি এখানে অ্যাক্টিভেট ক্লিক করতে পারি অথবা যদি আমি থিমসে ক্লিক করি, খেয়াল করে আমার একটা নতুন থিম চলে আসছে, এক্সট্রা এখানে চলে আসছে, কি লেখা আছে অ্যাক্টিভেট। ওকে, আর যদি মনে হয় যে আমার থিমটা দরকার নেই, এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে ডিলিট করতে পারেন, যাতে সাইটটা একটু ফাস্ট থাকে। ওকে, আমি এক্সট্রা অ্যাক্টিভ করার আগে আমি একটু ডান দিকে দেখাই, এখানে কী দেওয়া আছে, অ্যাপিয়ারেন্সের থিমস এবং এডিটর দেওয়া আছে। যদি আমরা এইখানে অ্যাক্টিভেটে ক্লিক করি, খেয়াল করেন আমার এই যে হওয়ার পরে আমার ডান পাশ মানে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এটা এই অপশনগুলো ডিপেন্ড করে আসলে থিমের উপরে, যে থিমে কী কী দিছে, যেমন themes, pattern, customize, widgets, menus, theme file, editor. Okay, তো প্যাটার্নসটা মূলত হচ্ছে কি আমরা যখন গুটেনবার্গ ব্লক নিয়ে ডিসকাস করবো ওইটা একটা পার্ট, তখন আমরা এটা দেখবো। আর থিমস আমরা বুঝতে পারলাম। এখন যদি আমি একটু পেজটা রিফ্রেশ দিই, খেয়াল করুন আমার সাইটটা চেঞ্জ হয়ে গেছে এখন।
একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি কোনো থিম ইনস্টল দিবেন বাই ডিফল্ট ওইটার যে ব্লগ পেজটা ওইটা হয়ে যায় হোম পেজ, মানে ওইটাই পাবে আপনার। এই জন্য আমাদের যে লেটেস্ট ব্লগটা শো করতেছে এবং আমাদের সাইটটা কিন্তু ফুললি খালি। আমি যখন ওয়ার্ডপ্রেসে ক্লিক করি, একটা পেজ ছিল, খেয়াল করুন ওদের পেজ লেআউটটা এইরকম, এই যে এক্সট্রা দেওয়া আছে, এবং এখানে ক্লিক করলে আমার হোম পেজ নিয়ে আসছে, মানে সাইটটা এখন ফুল রেডি। এখানে ডেমো ইনপুট দিয়ে অনেক কিছু করা যায়, এটা আমরা পরে দেখাবো। এইভাবে আপনি চাইলে যে কোনো থিম ইনস্টল করতে পারেন আপনার ইচ্ছা মতো। তো এইটা তো গেল আমাদের যে অ্যাড থিম থেকে থিমটা আমরা কেমনে ইনস্টল করতে পারি। অনেক সময় হয় কি যে এখানে ক্লিক করলে অনেক সময় হয়তো নেটের কোনো স্পিডের কারণে বা কোনো সার্ভার জনিত কারণে বা যে কোনো কারণে হোক ইনস্টলেশন ফেলড হইতে পারে অথবা কাজ করতেছে না, তখন সমাধান কি? ওইটার জন্য আমরা চলে যাব wordpress.org-তে। এই যে অফিসিয়াল সাইট, যাওয়ার পরে আমরা যদি এখানে যে এক্সটেন্ডে যাই, তারপরে দেখো যে থিমস লেখা আছে, থিমসে ক্লিক করলে আমাদের অনেকগুলো এই যে থিমগুলো, যে এই যে আমরা ফুল যে খেয়াল করুন এই অংশটা আমরা দেখতে পাইছিলাম এই জায়গায়, যে এই অংশটা আসলে এইটাই, এই সেম জিনিসটা সে আমাদের দেখাইতেছে এখানে। খেয়াল করুন একদম ইয়াটা সিরিয়ালটা সেম মিলে গেছে আমাদের একসাথে। তাইলে আপনি চাইলে এখান থেকে থিমটা নামাইতে পারেন। কীভাবে? ধরুন আমরা চাইছি অসন WP, এই থিমটা আমরা ইউজ করবো। এখানে কি দেওয়া আছে? ডাউনলোড অপশন দেওয়া আছে, খেয়াল করুন এখানে আছে ডাউনলোড, আর এখানে ছিল ইনস্টল নাও। কারণ কি আমরা আছি সাইটের বাইরে, মানে এখানে আমরা ডাউনলোড করবো। আমি ডাউনলোড ক্লিক করলাম, এটা এখন ডাউনলোড হবে। ফাইলের যে সাইজটা হইতে পারে একটা জিপ ফাইল আপনার ডাউনলোড হবে এটা এখন। ওকে, ডাউনলোড হয়ে গেছে। হওয়ার পরে এখানে দেখুন আমরা যখন থিমসে যাই, তারপরে অ্যাড নিউ থিমসে গেলাম, থিমে এখানে অপশন দেওয়া আছে আপলোড থিম। এই আপলোড থিমে ক্লিক করার পরে এখানে বলা আছে কি যে if you have a theme in যে zip format you may install or update it by uploading it here. তাহলে আপনি থিমটা আপলোড করতে পারেন এবং অবশ্যই খেয়াল করবেন যাতে এটা জিপ ফাইল হয়। তাইলে ব্রাউজে ক্লিক করলাম, করার পরে আমার কোথায় আছে এই অপশন WP, এটা জাস্ট সিলেক্ট করলাম, তারপর ইনস্টল now click করলাম। আপনি যেভাবে এটা ডাউনলোড করছেন ঠিক ওই জিপ অবস্থায় এটাকে আপলোড করবেন, ভুলেও এটাকে মানে চেঞ্জ করবেন না আসলে। ওকে, কী লেখা আসছে? আনপ্যাকিং the package, মানে সে জিপ ফাইলকে আনপ্যাক করছে, থিমটাকে ইনস্টল করছে এবং থিম ইনস্টল সাকসেসফুলি সে আমার বলছে। এটা চাইলে আপনি এখন যদি এখানে অ্যাক্টিভেট করতে পারেন এখান থেকেই, করার পরে আমাদের এই মুহূর্তে অপশন WP আমাদের থিমটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবং খেয়াল করবেন প্রতি থিমের সাথে আসলে নতুন নতুন অপশন আসে এখানে। এখন এইটা আপনাকে কেমনে কী করতে হবে আমি এটা পরে বুঝিয়ে দিব। এটা হওয়ার পরে আমি যখন রিফ্রেশ দিই, খেয়াল করুন আমাদের এটা এখন আমাদের অপশন WP থিমটা চলে আসছে। এটা এখন থিমের যে ফিচারগুলো আমরা যখন সাইট তৈরি করবো তখন ওই অনুযায়ী চলে আসবে এটা। এই হচ্ছে গিয়ে আমাদের থিমসের অ্যাপিয়ারেন্সের যে থিমস পার্টটা ওইটার ওভারভিউ। তো হওয়ার পরে আমি যদি এখন আবার এক্সট্রাতে ব্যাক করি আপাতত জাস্ট দেখার জন্য, কারণ এগুলো আমাদের কমন অপশন, সবগুলো থিমে মোটামুটি এগুলো থাকে। তো আগে বলছিলাম প্যাটার্নটা আমরা পরে আলোচনা করবো। আমরা চলে যাই কাস্টমাইজে।
ওকে, সো কাস্টমাইজটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট, খেয়াল করবেন। এখানে কি বলা আছে প্রথমে খেয়াল করবেন যে চেঞ্জ থিম কি বলা আছে। আচ্ছা, আমরা কাস্টমাইজ যদি একটা, আচ্ছা কাস্টমাইজ এখান থেকে দেখি আমরা, কারণ আমাদের যে ডিফল্ট থিমে এটা পাবেন না এটা। ওকে, এখানে কি বলা আছে, প্রথম বলা আছে এক্সট্রা প্রো, ওরা মার্কেটিং করছে যে ওদের যে প্রো ভার্সনটা আপনি কিনতে পারেন। ওকে, গ্লোবালে আসি, গ্লোবালে কী দেওয়া আছে? আচ্ছা, ওদের অনেকগুলো অপশন দেওয়া আছে। আমি এক কাজ করি, একটা থিম চেঞ্জ করে দেখি, একটা ডিফল্ট থিম দিয়ে 2022 3 দিয়ে দেখি যে ওদের অ্যাপিয়ারেন্সে কী আছে। আচ্ছা, এটা সেম, আর 2-তে যাই। আচ্ছা, সবগুলো এখন এডিটর নিয়ে আসছে আমাদের কাস্টমাইজ। আচ্ছা, যদি আমি এতে যাই কাস্টমাইজ, কারণ এক একটা থিমে অনেকগুলো অপশন থাকে আসলে।